আপনার খুব ক্লোজ কেউ, যাকে দেখে মনে হয় আপনার শুভাকাঙ্ক্ষী, কিন্তু তলে তলে আপনাকে ধ্বংস করে দিচ্ছে। তার উপস্থিতি আপনার জীবনে কাজ করছে স্লো পয়জনিংয়ের মতো। এ ধরনের মানুষগুলো আপনার জন্য টক্সিক। কিভাবে বুঝবেন যে কেউ আপনার জন্য টক্সিক? নাম্বার 1, সব কিছুতে খুঁত ধরার অভ্যাস। টক্সিক মানুষগুলো এমনভাবে সমালোচনা করে যেন আপনি কিছুই জানেন না, পারেন না। আপনার ভালো কাজেও সে ভুল খুঁজে পায়। মজার ব্যাপার হলো, এই সমালোচনা মোটেও গঠনমূলক নয়, বরং সে আপনাকে ছোট করার জন্যই এটা করে। নাম্বার 2, কথা দিয়ে আপনাকে বেঁধে ফেলে। সে তার নিজস্ব বিশ্বাস আপনার ওপর এমনভাবে চাপিয়ে দেয় যে আপনি নিজের ওপর বিশ্বাস হারিয়ে ফেলবেন। সবসময় মনে হবে আপনার আলাদা কোনো ব্যক্তিত্ব নেই, আপনি তার হাতের পুতুল হয়ে গেছেন। নাম্বার 3, আপনাকে সবসময় ভুল প্রমাণ করার চেষ্টা করবে। সে আপনার সিদ্ধান্ত বা কাজ নিয়ে সবসময় সন্দেহ প্রকাশ করবে। হয়তো আপনি শতভাগ নিশ্চিত ছিলেন কোনো একটা বিষয়ে, কিন্তু তার কারণে সেটা ভুল বলে মনে হতে শুরু করবে। নাম্বার 4, তার সমস্যার জন্য আপনাকে দোষী করবে। সে সবসময় নিজেকে ভিকটিম হিসেবে উপস্থাপন করবে আর কখনোই নিজের দোষ স্বীকার করবে না, বরং যে কোনো খারাপ পরিস্থিতির জন্য আপনাকেই দায়ী করবে। তার কারণে আপনি সবসময় অপরাধ বোধে ভুগবেন। নাম্বার 5, কথায় কথায় অভিযোগ। তার চারপাশের সব কিছুই যেন খারাপ, উঠতে বসতে সে অভিযোগ করে। এই নেতিবাচক মানসিকতা ধীরে ধীরে আপনার জীবনেও ছাপ ফেলবে। নাম্বার 6, আপনার অনুভূতি নিয়ে খেলা করে। সে কখনোই আপনার সুখ দুঃখ নিয়ে ভাবে না, আপনার কোনো কিছুতেই তার কিচ্ছু যায় আসে না। এমনকি যখন সে আপনাকে আঘাত করে তখনও তার মনের কোনায় বিন্দুমাত্র মায়া জন্মায় না। নাম্বার 7, আপনাকে ভালো থাকতে দেখলে সহ্য হয় না। আপনার সাফল্য দেখলে সে কখনোই আনন্দিত হয় না, বরং ঈর্ষান্বিত হয়। আপনার অর্জনকে হালকা করে দেখে। আপনাকে নিয়ে হাসি তামাশা করা তার অভ্যাস। নাম্বার 8, আচরণে এক ধরনের দ্বিচারিতা। একদিন সে মিষ্টি কথা বলে তো পরদিন তুচ্ছ কারণে আপনার সাথে দুর্ব্যবহার করে। এই অস্থিরতা আপনাকে সব সময় একটা মানসিক চাপের মধ্যে রাখবে। আপনি বুঝতেই পারবেন না তার সঙ্গে কখন কিভাবে মিশতে হবে। নাম্বার 6, শুধু নেওয়ার অভ্যাস, কিছুই দেয় না। টক্সিক মানুষ খুব স্বার্থপর এবং আত্মকেন্দ্রিক হয়। তার কাছে সম্পর্ক মানে শুধুই নেওয়া। সে আপনাকে ব্যবহার করবে, আপনার থেকে সুবিধা নেবে, কিন্তু বিনিময়ে কিছুই দেবে না। নাম্বার 10, আপনার মতামতকে গুরুত্ব না দেয়া। সে আপনার ব্যক্তিগত সীমানাকে রেসপেক্ট করবে না। আপনার মতামত বা ইচ্ছা অনিচ্ছার কোনো মূল্যই তার কাছে থাকবে না। টক্সিক সম্পর্ক থেকে বের হয়ে আসা সহজ নয়, কিন্তু এটা অনেক জরুরি। জীবনের প্রতিটি মুহূর্তই মূল্যবান। টক্সিক কারোর সাথে সময় নষ্ট করার চেয়ে নিজের মানসিক শান্তি এবং সুখকে প্রাধান্য দিন। মনে রাখবেন, যে আপনাকে ভালোবাসে সে কখনোই আপনাকে মানসিকভাবে বিপর্যস্ত করে তুলবে না।